আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে রোজা 4টা। তো আশা করি আমাদের মুসলমান ভাই বোনেরা যারা আছেন সবাই রোজা রাখেন। তো আমিও রোজা ভাঙতেছি না, তো এর আগে ভাঙছি, তো এবার আর ভাঙতেছি না, এবার রাখতেছি। তো সজাগ পাই না। একদিন একটা খেজুর খেয়ে রোজা রাখছি, আরেকদিন শুধু এক গ্লাস পানি দেখি খাইতে নিষেধ করতেছে, এক গ্লাস পানি খাইছি, এক গ্লাস না 2-3 ঢুক পানি খাইছি, তাড়াতাড়ি করে রাখছি। তো আল্লাহ দিলে আজকে আবার ভাত খাইছি শুটকির ভর্তা দিয়া। তো শুটকির ভর্তা আমাদের বাঙালির প্রিয় খাবার, শুটকির ভর্তা। তো আমি বেশিরভাগই যে কোনো তরকারি থাক না কি আমার শুটকির ভর্তাটা থাকে। তো আমি সিয়ারির সময় শুটকির ভর্তা দিয়ে ভাত খেয়েছি। তো আজকেও অতটা ই লাগতেছে না, প্রথম রোজাটা একটু খারাপ লাগছিল। প্রথম রোজার দিন আমি খুব অসুস্থ হয়ে পড়ছিলাম, আমার দিন দুনিয়া কোনো খেয়াল ছিল না, এমনিতে টেনশনে ছিলাম, তার মধ্যে আবার রোজা রাখছি, তারপর আবার একটা খেজুর খেয়ে রাখছি, অবস্থা খুব খারাপ ছিল সিয়ারির পরে। আমি যে শুইছি আমার কোনো দুনিয়ার খেয়াল ছিল না। বাচ্চা তো শরবত বানাই দিছে, খাইছি, খাওয়ার পরে থেকে দেখি আস্তে আস্তে শরীরটা ঠিক হইছে। তো এখন আবার এই 3 দিন ধরে আর কিছু হইতেছে না, আল্লাহর রহমতে ভালোই আছি। তো আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ আমি যেন এই বছর সবটি রোজা রাখতে পারি, আল্লাহ তুমি তৌফিক দান করো। তো প্রিয় ভাই বোনেরা, আপনারা অনেক ভাই বোন আছেন আমার ভিডিও দেখেন কিন্তু কমেন্ট করেন না, লাইক দেন না, এতে আমি কষ্ট পাই। কারণ আমার কষ্টের জীবন আপনারা তো দেখতেছেন। এখন আপনারা যদি আমার পাশে না দাঁড়ান, উৎসাহ না দেন, আমি আগাইতে পারবো না সামনের দিকে। কারণ আপনারা দেখছেন আমার 14 বছরের সংসার এক নিমিষে শেষ হয়ে গেছে। তো আমি চাই যে আমার এই বাচ্চাটা নিয়ে, বুকে নিয়ে আমি বাকি দিনগুলো আমি যেন এই বাচ্চা বুকে নিয়ে মরতে পারি। আর আপনারা আমাকে সাপোর্ট করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন, শেয়ার করবেন, যে আমি যেন আসলে সামনের দিকে আগাইতে পারি। তো অনেক কথা বললাম, আর কি বলবো, মন মানসিকতা তেমন একটা ভালো না। আর বোন হিসাবে যদি কোনো ভুল করি আপনাদের সাথে, আমার ক্ষমা করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এই কামনাই করি যেন আল্লাহ পৃথিবীর সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আল্লাহর উপরে কোনো কারো হাত নাই। আল্লাহ হাফিজ। মারতেছে দুজন।